বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাবো এই গরমে ধামাকা বাটিকের কালেকশন। যারা কিনা গরমের মধ্যে কিন্তু এখন বাটিক খুব ভালো চলতেছে, তো অবশ্যই যারা ব্যবসা করতেছে আমাদের কাছ থেকে বাটিক নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কিন্তু বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আছে। অবশ্যই হিউজ পরিমাণ কালেকশন থেকে যে আপনাকে অতগুলোই নিতে হবে এরকম কোনো কথা না। আপনি এখান থেকে পাঁচ পিস দশ পিস এভাবে মাত্র দশ পিস প্রোডাক্ট নেবেন। আমাদের কাছ থেকে মাত্র দশ পিস প্রোডাক্ট নেবেন, আপনি পাইকারি রেডি দিয়ে দিব আমরা। আমরা কিন্তু দিচ্ছি বাটিকের জন্মস্থান বান্টি বাজার থেকে। তাহলে ভাবেন কীরকম প্রাইসটা দিব। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইন থাকবে, এটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে। আপনাদেরকে একটা করে দেখাই দিই, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নেবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো দেখুন, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজে একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকছে। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু পাঁচটা করে কালার আছে, অবশ্যই অবশ্যই পাঁচটা করে সেট আকার নিতে হবে। যারা কিনা নিতে চান অবশ্যই পাইকারি যারা নেন তারা জানেন, পাইকারি ক্ষেত্রে নিতে হলে কিন্তু পাঁচটা করে সেট আকারে নিতে হয়। পাঁচটা করে সুনির্ধারিত পাঁচটা কালার আছে, খুবই চমৎকার লেভেলের কালারগুলো থাকবে, অবশ্যই নিতে পারেন। দেখুন তুলির মধ্যে এই প্রোডাক্টগুলো একমাত্র আমরা দিচ্ছি, ওড়না সেলর এত ভালো কাপড়ের মধ্যে আমরা কিন্তু দিচ্ছি একবারে সরাসরি সরাসরি আপনার ডাইং থেকে। এই কারণে আমরা যে প্রাইসটা দিব এই প্রাইসে কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। দেখুন কি চমৎকার লেভেলের ওড়নাগুলোতে আছে, ওড়নার মধ্যে কিন্তু তুলি করা আছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি। দেখুন হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, কোনটা দেখে কোনটা দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি শুধুমাত্র হিউজ পরিমাণ কালেকশন থেকে মাত্র দশ পিস প্রোডাক্ট নেবেন, মাত্র দশ পিস প্রোডাক্ট নিলেই পাইকারি রেটে দিয়ে দেবো এই প্রোডাক্টগুলো। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন। দেখুন এটি আমাদের কিন্তু আরও বাটিক আছে, আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো। কি চমৎকার লেভেলের বাটিকগুলো, প্রত্যেকটা বাটিক কিন্তু তুলি করা, এত চমৎকার লেভেলের ডিজাইনগুলো কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। কি চমৎকার লেভেলের বাটিক ভাই, দেখুন এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি খুব ভালো ব্যবসা করতে পারবেন, কারণ আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি, বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনি তিন মাসের মধ্যে বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে নেবেন, রিজেক্ট সিরা ফাটা যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জ করে নেবেন। দেখুন কি চমৎকার লেভেলের প্রোডাক্টগুলো কালেকশনগুলো। আমাদের দোকানের ঠিকানাটা বলে দেয়, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতা গাছে থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার, সেক্ষেত্রে বাবুরহাট থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো একদিন চলে আসুন আপনার সময় সুযোগ বুঝে আমাদের শোরুমে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যান, আপনি যাচাই বাছাই করে দেখুন এটা হচ্ছে ভিআইপি একটা বাটিক, খুবই চমৎকার। এই বাটিকটা কিন্তু সবাই দিতে পারে না, একদম ন্যাচারাল ভিআইপি এই বাটিকটা একমাত্র আমরাই দিছি। দেখুন একেবারে আড়াই হাত ফ্রি সাইজ বহরের মধ্যে এই কালেকশনগুলো কি চমৎকার লেভেলের এই প্রিন্টগুলো করা আছে আপনার ব্লকগুলো অবশ্যই নিতে পারেন। স্যালোয়ারটা থাকবে এক কালার, হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে। অবশ্যই প্রত্যেকটা বাটিকের কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এটার মধ্যে হচ্ছে একের ভিতর তিন, একের ভিতর তিন কিভাবে, কোটাও না, পাইপিং করা, টার্সেল করা, একের ভিতরে তিন। দেখুন কি চমৎকার। তারপর আবার দুই দুইটা ডিজাইনের শেড করা, আর কি চাই ভাই আপনাদের? দুইটা শেড করা, কোটাও না, তারপর টার্সেল করা, আপনি আর কি চান? আমাদের এই প্রোডাক্টগুলো অবশ্যই নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে আপনি রিল্যাক্সে দেখে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। ভিডিও কলের মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো দেখে দেখে নেবেন। দেখেন কি চমৎকার লেভেলের এই বাটিকগুলো, চন্ডি বাটিক কিন্তু এটা, এটা কিন্তু চন্ডি। দেখেন কি চমৎকার লেভেলের চন্ডি করা আছে, অবশ্যই নিতে পারেন। সাইডে আবার ব্লক আছে, মাঝখানে চন্ডি আছে। এত চমৎকার ইউনিক টাইপের এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। দেখুন কি চমৎকার লেভেলের এই বাটিকগুলো অন্য কোথাও দেখছেন? দেখেন আরো দশটা পিস ঘুরে দেখেন, আরো দশটা দোকান ঘুরে দেখেন, এই বাটিকগুলো অন্য কোথাও দেখছেন কিনা। আমাদের যে শুধু বাটিক আছে এরকম না, আমাদের কিন্তু প্রিন্টের জগতের আপনার অনেক ধরনের কোয়ালিটি আছে। একটু পিছনে প্রিন্টের জগতের অনেক কোয়ালিটি আছে। দেখুন এটা হচ্ছে কারিজমা সুইচ। যারা কিনা নিতে চান অবশ্যই নিতে পারেন। সালোয়ারটা থাকবে প্রিন্টে। দেখুন কি চমৎকার জামার প্রিন্টগুলো, দেখুন কি চমৎকার আনকমন এই প্রিন্টগুলো। আপনার ওইখান থেকে পাঁচ পিস বাটিক, এখান থেকে পাঁচ পিস প্রিন্টের কালেকশন নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে। এই ফেসিলিটিটা আমরা কিন্তু দিচ্ছি। দেখুন সালোয়ারের কাপড়টা থাকবে প্রিন্টের করা। দেখুন সালোয়ারের কাপড়টাও কিন্তু প্রিন্ট থাকবে, খুবই চমৎকার ভালো কাপড় কোয়ালিটি থাকবে। আর হচ্ছে আপনার ওড়নাটা দেখায়, ওড়নাটা কিন্তু একদম আড়াই হাত বহর, পাঁচ হাত পাক্কা নামাজে একটা ওড়না থাকবে। দেখুন কি চমৎকার লেভেলের ওড়না। দেখুন তো এরকম বড় ওড়নার মধ্যে আপনাকে প্রোডাক্ট খেয়ে দিবে। দেখুন কি চমৎকার ওড়না ভাই, এগুলো দেখলে কাস্টমার রেখে যেতে পারবে না। অবশ্যই ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। তারপরে আমাদের এদিকে আছে হচ্ছে রাঙ্গলি সুইচ কটন। অবশ্যই যারা নিছেন তারা চিনেন রাঙ্গলি সুইচ কটন। আজকে কিন্তু আপনাদেরকে আমাদের প্রোডাক্টগুলো পরিচয় করাই দিচ্ছি। আগামীকাল থেকে কিন্তু কন্টিনিউ লাইভ চলবে, ভিডিও চলবে। আপনারা অবশ্যই যারা নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখুন কি চমৎকার, এটা হচ্ছে রাঙ্গলি সুইচ কটন। অবশ্যই যারা নিতে চান এটার মধ্যে আরো কালার আছে, সব কালার তো এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, অবশ্যই ভিডিও করার মাধ্যমে দেখে নেবেন। খুবই চমৎকার থাকবে কালেকশনগুলো। আর হচ্ছে মাথা নষ্ট করে এখনকার ভাইরাল যে কালেকশন আছে জমজম, জমজমের মধ্যে আমাদের কিন্তু সব কালেকশন আছে। আপনি বলবেন শুধু বাটিক, বাটিক না, আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি একটা দোকানকে পরিপূর্ণভাবে সাজাতে যত আইটেম চাইবেন আমাদের একটা শোরুমে পেয়ে যাবেন। দেখুন কি চমৎকার লেভেলের, এটা হচ্ছে জমজম কালেকশন। এগুলোরও কিন্তু ওড়না থাকবে একদম আড়াই হাত বহরের পাঁচ হাত পাক্কা নামাজ একটা ওড়না থাকবে। এই ওড়নাগুলো একদম বড় সাইজের মধ্যে ওড়নাগুলো, যারা বড় সাইজ কিং সাইজ বিক্রি করতে চান এই প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে এদিকে আছে আমাদের হচ্ছে জমজমের মধ্যে বি কোয়ালিটি, যারা কিনা কোন ভাই জমজমটা এখন অনেক কম দাম, আমাদের কাছেও আছে জমজম। আপনি কত রেঞ্জের মধ্যে চান আমাদের কাছে আছে। জমজমের মধ্যে কিন্তু তিনটা কোয়ালিটি আছে। দেখুন এটা হচ্ছে জমজম বি, প্রথম যেটা দেখাচ্ছে জমজম এ গ্রেড, এটা হচ্ছে জমজম বি গ্রেড। অবশ্যই নিতে পারেন আমাদের কাছে, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন আর একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, কি দেখাবো ভাই, দেখাইতেই মন চায়, কিন্তু ভিডিওটা ভিডিও তো আপনারা দেখেন না, ভিডিও টেনে দেখবেন না। হতে পারে একটা প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগছে, এই প্রোডাক্টটা নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। এই জন্য ভিডিও দেখবেন, যারা কিনা ব্যবসা করার ইচ্ছে আছে অবশ্যই ব্যবসা করতে পারেন। দেখুন কি চমৎকার লেভেলের ডিজাইনগুলো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।